আসসালামু আলাইকুম। শুরুতে আপনাদেরকে একটু গরমের কথা বলি। ঢাকা শহরে কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণে গরম, এত পরিমাণে গরম পড়তেছে, মানে কোনোভাবে টিকে থাকা যাচ্ছে না। তারপরে হচ্ছে মানে কি যে একটা ডায়লগ শুরু হয়েছে, যেখানে যাই সেখানে শুধু এই ডায়লগ, মুরব্বী মুরব্বী। চার দোকানে গেছি চা খাইতে, চার অর্ডার দিছি, চা বানায়া চার দোকানদার আমারে বলতেছে মুরব্বী মুরব্বী চা নেন, মানে আমি নাকি মুরব্বী, আমারে বলতেছে। বাসে উঠছে এক জায়গায় যাইতেছে, তো বাসের হেল্পার আইসা বলতেছে মুরব্বী ভাড়া দেন, আমি নাকি মুরব্বী, আমারে বলে মুরব্বী। এটা কোনো কথা ভাই? মানে আমারে বলতেছে মুরব্বী চা নেন, মুরব্বী ভাড়া দেন, মানে মানুষ কি অভ্যাসের দাস, বুঝলাম না কিছু। মানে মুরব্বী মুরব্বী অভ্যাস হয়ে গেছে, এটা এখন যারে না তারাই বলতেছে মুরব্বী মুরব্বী। কয়দিন আগে আরেকটা ডায়লগ বেরিয়েছিল, সেটা হইতেছে খায়া পানি খান। মানে যেখানে যেতাম এখানে শুনতাম এই খায়া পানি খা। তা আমি এক লোককে জিজ্ঞেস করলাম যে ভাই খায়া পানি খাইবো এটা কি, মানে কি খায়া পানি খাইবো, এটা কয় না, কয় খায়া পানি খা। মানে যেখানে যাইতাম ওখানে শুনতাম যে খায়া পানি খা, আর এখন যেখানে যাই ওখানেই শুনি মুরব্বী মুরব্বী। চা খাইতে যাই সেখানে চা বানায় আমারে কয়, কয় মুরব্বী চা নেন, চা হইছে। এতদিন তো কয় নাই, মানে ডায়লগ একটা শিখছে। এখন যেখানে যাবো এখানে খালি মুরব্বী চা নেন, মুরব্বী ভাড়া দেন, মুরব্বী সাইড দেন। মাইয়ারও, যুবক মাইয়ারও আইসা আমারে কয়, কয় মুরব্বী একটু সাইড হন। এটা কোনো কথা ভাই? যত সব উল্টা পাল্টা, ভাল লাগে না কিছু। এমনি গরম লাগে, আর উল্টা পাল্টা কথা শুনলাম মেজাজে আরো গরম লাগে।